আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য কিছু পার্টি ওয়ার কামিজের মধ্যে লাক্সারি যেগুলো কালেকশন, আপনার একদম রিজনেবল প্রাইসে গর্জিয়াস কালেকশনগুলো আপনারা যাচ্ছেন স্টুডেন্ট বাজারে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে চলে আসবেন। এখানে কিন্তু পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। আর আমার এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে আপনি যোগাযোগ কন্ট্যাক্ট করলে আমাদের যে অ্যাড্রেসগুলো আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে দুইটা নাম্বারে। আর আমার কিন্তু শখের বুটিক্স নামে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখাবো, ধৈর্য ধরে আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে যে কালেকশনটা দেখাবো টোটালি একদম লাক্সারি ডিজাইনের ভিতরে। গলার কাজটা একটু বেশ দেখাই আপনাকে। ফুল বডিটা একদম অল ওভার কাজ করা, একদম পিটানো কাজ করা, জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। আর নিচের প্যানেলটা একটু দেখাই, ফুল বডিটা অল ওভার কাজ করা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটা জরি সুতো দিয়ে কাজ করা আছে, প্রিন্ট দেওয়া আছে, আপনার হাতের কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা খুব চমৎকার করে কাজ করা আছে, ফুল বডি কাজ করা। এটার সাথে খুব চমৎকার একটা আপনার পেরি সিল্কের ওড়না পাচ্ছেন, আমি ওড়নাটা দেখাচ্ছি। অনেক বড় একটা লাক্সারি ওড়না, এগুলো পার্টিতে পরতে পারবেন, যে কোনো ওকেশনে আপনার এগুলো পরতে পারবেন। এটার সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, এই প্যান্ট পাচ্ছেন সেম প্রিন্টের ভিতরে। প্রাইস চলে আসবে মাত্র একদম অফার প্রাইস 1400 টাকা। 1400 টাকা হলে চিনিগুড়া সিল্কের ভিতরে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যে ডিজাইনটা দেখাবে একদম অফার প্রাইসে দিয়ে দেবো, ফুল গর্জিয়াসের ভিতরে, ফুল বডিটা কাজ করে। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে আপনার কুচি করা আছে, এটা বডিটা খুব সুন্দর করে একদম পিটানো কাজ করা, ফুল অল ওভার কাজ করা, আপনার কাটছবি কাজ করা আছে, এগুলো গিট সুতো দিয়ে, জরি সুতো দিয়ে, স্টোনের কাজ করা। কিন্তু নিচের প্যানেলটা খুব সুন্দর করা আছে, যে প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে। ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্ট করা আছে বিয়র্স, খুব সুন্দর করে পিস ই করা আছে। এটার সাথে একটা সেম পেরিসিল্কের একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা। এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র একদম ধামাকা প্রাইস, মাত্র 1200 টাকা। 1200 টাকা এত সুন্দর অবিশ্বাস্য প্রাইসের মধ্যে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো, আজকে প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন ভিউয়ার্স, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন। এই ড্রেসটা একটু দেখেন ভিউয়ার্স, একটু আপনারা বাস্তবে আইসা না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর কালেকশন। এটি টোটালি কিন্তু হাতের কাজ করা ভিউয়ার্স। এটা গলাটা খুব সুন্দর করে কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু এটা খুব সুন্দর করে নেট দেওয়া আছে, এটা হাতের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে একদম পিটানো কাজ করা ভিউয়ার্স, খুব সুন্দর করে আপনার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। এটা ব্যাক সাইডটাও খুব সুন্দর করে চমৎকার করে প্রিন্ট করা আছে।
এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন পেরি সিল্কের। আপনি এগুলো বিয়ে পার্টি যে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য চমৎকার করে প্রিন্ট করা আছে। এটার সাথে প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র একদম অফার প্রাইসে দিয়ে দেবো 1350 টাকা। 1350 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট আরেকটা দেখাবো। আজকে কিন্তু প্রত্যেকটা কালেকশনই দেখার মতো কালেকশন, গর্জিয়াস কালেকশন। এই একটা ড্রেস দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। এটা কিন্তু গলাটা খুব সুন্দর করে র্যাপেল করা আছে, আর এই গলাটা কিন্তু খুব সুন্দর করে জরি সুতো দিয়ে একদম চমৎকার করে কাজ করা আছে। দুই পাশে কিন্তু খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুব একদম হাতের কাজ করা, খুব চমৎকার করে কাজ করা আছে। এটার হাতাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, একদম পিটানো কাজ করা। এটার সাথে একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, পেরি সিল্কের দোপাট্টা, দেখার মতো খুব চমৎকার একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। এটা প্যান্টে কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে সেম কাজ করা আছে। নিচের প্যানেলটা যেরকম কাজ করা, এটার কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইস, মাত্র মাত্র 1650 টাকা। 1650 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আর যে ভাইয়ারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস কিন্তু আরও কমে আসবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ ইমো হোয়াটসঅ্যাপে আমরা বলে দিব, বা আমাদের দোকানে শপে আপনারা আসলে বলে দিব না। এই একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে একদম জরি সুতো সেম কালারের সুতো দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিটা কাজ করা আছে। নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করা আছে, এটা কাটছবি কাজ করা, আড়াই সুতোর কাজ করা। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর গ্লাস করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু স্টোনের ভিতরে ভিউয়ার্স। এটারে কিন্তু ব্যাক সাইডটা সেম প্রিন্ট করা আছে। এগুলো প্রিন্ট কিন্তু উঠবে না বা উঠে যাবে এমন কোনো ভয় নেই। কাপড়টা কিন্তু চিনি গুঁড়া কাপড়ের ভিতরে, একটা হাতাটা খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে একটা পেরি সিল্কের ওড়না পাচ্ছেন, খুব অনেক বড় একটা পেরি সিল্কের ওড়না, এটা একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়ে মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এই একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের ভিতরে, টোটালি কাপড়টা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলে ডিজাইনটা, ফুল বডিটা একদম পিটানো কাজ করা, আর সেম কালারের সেম সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করা আছে, র্যাপেল করা আছে। হাতাটা অনেক সুন্দর করে বক্স করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে কাজ করা। একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে বক্স করা আছে নিচের প্যানেলটা। এটা প্রাইস পড়ে মাত্র 1650 টাকা, সরি 1550 টাকা পড়বে ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইন, এই একটা ড্রেস দেখতে পারেন ভিউয়ার্স, এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে জরি সুতো করে কাজ করা, জরি সিকোয়েন্সের ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা। আর এটা কিন্তু টোটালি ব্ল্যাক টার্সেলের ভিতরে তিনটা টার্সেল দেওয়া আছে ভিউয়ার্স। এটা হাতাটা খুব সুন্দর করে সেম কাজ করা আছে। নিচের প্যানেলটা ভিউয়ার্স একটু দেখেন, খুব সুন্দর করে আপনার আড়াই সুতো দিয়ে ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। আর এটা ফুল বডিটা কিন্তু সেম সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রিন্ট না, একদম কাজ করা। এটার সাথে একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে একদম অফার প্রাইস, মাথা নষ্ট করার প্রাইস, মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে এত চমৎকার ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। পাইকারি প্রাইসটা আরো কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করলেই প্রাইসটা বলে দেবো যে ভাইরা পাইকারি নেবেন। এই একটা ড্রেস দেখেন, পেঁয়াজ কালারের ভিতরে খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কাজ। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। লাস্ট যে ডিজাইনটা দেখাবো, চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে, জরি সুতো দিয়ে একদম পিটানো কাজ করা, কিন্তু ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে সিকোয়েন্সের, নিচের প্যানেলটাও কাজ করা আছে। এটার সাথে একটা পেরি সিল্কের ওড়না পাচ্ছেন। আমি ওড়নাটা একটু খুলে দেখাই, যেহেতু একটা লাস্ট ডিজাইন। অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন, সেম প্রিন্টের ভিতরে একটা প্যান্ট পাচ্ছেন। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আবার, এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে চলে আসবেন। আর এখানে কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো আল্লাহ হাফেজ ভিউয়ার্স।